নমস্কার, চলে এলাম রান্নাঘরে। শর্মা কিচেনে সবাইকে স্বাগত। শীত মানে নানান সবজি, আর বাঁধাকপি তো খুবই সুন্দর একটা সবজি। আজ আমি বাঁধাকপি রান্না করে দেখাবো। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নতুনদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে প্রথম নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আমি খুব অল্প তেল এবং কোনো মশলা ছাড়াই রান্নাটা করব, কিন্তু খেতে দারুণ স্বাদের। কি বলবো, আপনারা নিজেরাই এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমি বাঁধাকপিটা রান্না করি, সেটাই দেখে নেওয়া যাক।
বাঁধাকপি পেঁয়াজ কালি দিয়ে আমি এই বাঁধাকপিটা ভেজে নিব, রান্না করব। আর সাথে আমি কাঁকড়া মাছ দিব, চিংড়ি মাছও আপনারা দিতে পারেন। আমি কুচিয়ে নিই, আর পেঁয়াজ কালিটাও কুচিয়ে নিলাম, সাথে নিলাম ঝাল। কথা বলতে বলতে আমার দেখেন কুচানো হয়ে গেল। আমি এখন ধুয়ে নিই, ধুয়ে আমি আলাদা একটা পাত্রে রাখি। আর যা বলছিলাম, কাঁকড়া এবং চিংড়ি মাছ দিয়েই কিন্তু এই রান্নাটা বেশি সুন্দর হয়, কারণ এই মাছের ভিতরে যে ঘিলুটা থাকে সেই ঘিলুটাতেই স্বাদটা অরিজিনালি হয়। কাঁকড়া মাছ দেখেন সাথে ঘিলু আছে, সুন্দর লাগবে রান্নাটা করলে। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেল। আর দিয়ে দিই তেল। তেলটা একটু গরম করে নিই। তেল গরম হয়ে গেল, জিরে ফোড়নটা দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেওয়ার সাথে আমি কাঁচা ঝালটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিই। কাঁচা ঝালটা ভেজে নিলাম। এখন আমি কাঁকড়া মাছ দিয়ে দিই। আমি হলুদ আর লবণ পরিমাণ মতন দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নিব। খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ঘিলুটা পড়ে যেতে পারে, তাই অনবরত নাড়তে হবে। দেখেন গ্রেভিটা কত সুন্দর এসেছে, মনে হচ্ছে যেন আমি মশলা দিয়েছি, কিন্তু না, এই ঘিলুতেই এত সুন্দর একটা স্বাদ হয়। আমি পাতাকপিটা দিয়ে দিলাম, আর এই ঘিলুটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পাতাকপির গায়ে সুন্দর করে মাখিয়ে দিই। পাতাকপি আর ঘিলু কাঁকড়া দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এখন একটু এক জায়গা করে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই। দশ মিনিট মতন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে উঠিয়ে নিলাম। দেখেন এই পাতাকপি থেকে কিছুটা জল বেরিয়েছে। এখন আমি এই ঢাকনাটা খুলেই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এই জলটা শুকিয়ে নেব আর সুন্দর করে ভেজে নিব। এই এই সময় কিন্তু অনবরত আমি খুন্তি দিয়েই নাড়াচাড়া করব, কারণ আমি অল্প তেল দিলাম আর অল্প তেলে রান্না করলে সাধারণত একটু কড়াইয়ে লেগে যেতে পারে, তাই খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, তাহলে আর কড়াইয়ে লাগবে না আর সুন্দর একটা রান্নার স্বাদ হবে। আর ওই কড়াইয়ে লেগে গেলে কিন্তু এত সুন্দর স্বাদ আসে না, কেমন পোড়া পোড়া ভাব হয়, তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখেন আমি নাড়তে নাড়তে আমার জলটা শুকিয়ে গেছে, আমার ভাজাটা নামিয়ে নিলাম। দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ। এভাবে অন্তত আপনারা একবার রান্না করে খাবেন আর খেয়ে বলবেন কেমন লেগেছে।
তো টেস্টি লেগেছে, মানে অল্প তেল এবং কোনো রকম মশলা ছাড়াই এভাবে বাঁধাকপিটা রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লেগেছে। একবার খেলে স্বাদটা কখনো ভুলতে পারবে না।